আসসালামু আলাইকুম। Ecory food and কনজিউমারের আউটলেট থেকে আমি ডাক্তার মোহাম্মদ জাহিদুর রহমান, আয়ুর্বেদ মেডিসিন, আপনাদের স্বাগত জানাচ্ছি। এটা ইকোরি নিজস্ব একটা আউটলেট। এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, বিশেষ করে অ্যালার্জির সমস্যা, আপনাদের আইবিএস এর সমস্যা, কোষ্ঠকাঠিন্যের সমস্যা, গ্যাসের সমস্যা থেকে শুরু করে যে কোনো দুরারোগ্য সমস্যার সমাধান করা হয় এই আউটলেটের মাধ্যমে। আমি doctor Mohammad Jahidur Rahman, Ayurveda medicine, DAMS Dhaka. আমি নিয়মিত ইকোরি ফুড অ্যান্ড কনজিউমারে রোগী দেখি। আমি সাধারণত সকাল 10টা থেকে দুপুর 2টা এবং বিকাল 5টা থেকে রাত 8টা পর্যন্ত রোগী দেখে থাকি। আপনি এই সময়ের মধ্যেই আসুন এবং সঠিক পরামর্শ নিন। এখানে আসার প্রসেস একেবারে সোজা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যশোর নিউ মার্কেটে এসে হোটেল আলসাফা আবাসিকের নিচে আমাদের আউটলেট দেখতে পাবেন। আপনি আমাদের আউটলেটে আসুন এবং যে কোনো দুরারোগ্য ব্যাধি সম্পর্কে জানান এবং সঠিকভাবে তথ্য নিন বা পরামর্শ নিন, যেন আপনি সুস্থ থাকতে পারেন। ধন্যবাদ।